আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব, হয়তো আপনাদের অনেকের কাজে লাগতে পারে। সেটা হচ্ছে যে অ্যাম্বুলেন্স থেকে কিন্তু অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। তো এটা আমার নিজের বেলায় হয়েছে গতকালকে রাতে। সেটা হচ্ছে যে আমাদের ঢাকা মেডিকেলে আমার এক কাজিন ভর্তি হয়, হওয়ার পরে রাত বারোটার দিকে খবর পাই। খবর পাওয়ার পরে আমি, আমার মা এবং আমার বোন আমার কাজিনকে দেখতে ঢাকা মেডিকেল চলে গিয়েছিলাম। তো সচরাচর যেহেতু সে ওইখানে রোগী ছিল, মোটামুটি তার সম্পূর্ণ চেক আপ টেক আপ করতে প্রায় ঘন্টা দুয়েক লাগে। তো ঘন্টা দুয়েক পরে যখন আমি আবার ঢাকা মেডিকেল থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিই, তো আমার মা ওইখানেই রয়ে গেছিল, বাট আমি, আমার বোন, আমার ছোট বোন গাড়িতে চলে আসতেছি। তো হঠাৎ করেই দেখি যে জাস্ট হাইকোর্টের সাথেই একটা অ্যাম্বুলেন্স সম্ভবত ঢাকা মেডিকেল থেকে আমাদের ফলো করেছে। ফলো করার পরে আমার কাছে মনে হলো, যেহেতু আমি ড্রাইভ করতেছিলাম, মনে হলো যে সে আমাদেরকে ফলো করছে। তা আমি আমার বোনকে জিজ্ঞাসা করলাম, অ্যাম্বুলেন্সটা মনে হয় আমাদের ফলো করতেছে। তা আমার বোন বললো যে এটা খুব হালকাভাবে দেখলো যে এটা অ্যাম্বুলেন্স। যখনই আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড়টা ক্রস করে যখন বাংলা মোটরের দিকে যাবো, এখানে একটা পেট্রোল পাম্প আছে। জাস্ট পেট্রোল পাম্পের একটু পরেই অ্যাম্বুলেন্স থেকে একজন ছেলে আমাকে বলে যে আপা, আপনার সাথে কথা আছে, একটু সাইড, গাড়িটা সাইড করেন। ঠিক আমার এমন ভাবে বলেছে, জাস্ট আমি ড্রাইভ করাকালীন আমার গাড়ির সামনে কিন্তু সে চলে গেছে। কথাটা বলে আমার গাড়ির সামনে সে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি আবার বাঁকা করে গাড়িটা সামনের দিকে নিলাম। সে বলতেছে আপা একটু সাইড করেন। তখন আমি বললাম আপনি আমার কে, আপনার সাথে আমার কথা বলতে হবে রাতে, আপনার কে? আমি গাড়ি চলন্ত অবস্থায় বলেছি। তো আমি ওনাকে একটা উচ্চ স্বরে কথা বলি, ঝাড়ি দিয়ে কিন্তু আবার আমার গাড়িটা আমি খুব জোরে চালিয়ে আমার বাসায় চলে আসি। তো পিছনে আর গাড়িটা আসেনি। না আসার পরে আমার কাছে মনে হলো যে গাড়ির মধ্যে আমার একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো, হয়তোবা যদি আমি সাইড করতাম তাহলে দেখা গেছে যে ওখানে হয়তোবা কিছু একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়ে যেতে পারতো, গাড়ি নিয়ে যেতে পারতো, অথবা একটা অনাকাঙ্ক্ষিত অনেক কিছু হতে পারতো। তো এটা থেকে মনে হলো যে আমি কিন্তু জানেন যে হলব্লক নিয়ে কাজ করি, সচরাচর রাত নিশি আমার চলাচল হয়। অনেক সময় হলব্লকের কারখানা থেকে ফিরতে ফিরতে রাত দশটা বাজে, বা অনেক জেলাতে কারখানা থাকা সত্ত্বেও অনেক জেলায় কিন্তু অনেক মুভমেন্ট করেছি, কখনো এই ধরনের পরিস্থিতিতে পড়িনি। বাট দুই এক মাস ধরে যেহেতু আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, অনেক জায়গায় কিন্তু ওইরকম ভাবে পুলিশ অ্যাক্টিভ না, প্রশাসন অ্যাক্টিভ না, যার কারণে কিন্তু এই ধরনের যারা সুবিধাবাদী কিছু লোক আছে যারা মানে এই সুবিধাটাকে কাজে লাগিয়ে কিন্তু ডাকাতি বিভিন্ন জিনিস করে থাকে। যে আমরা হলব্লকের কারখানার অনেক জায়গা থেকে ইনফরমেশন পেয়েছি, অনেকে কিন্তু গাছের গুড়ি রেখে আহ বিভিন্ন ধরনের মানুষকে হামলা করে রাতে সাতটা আটটা নয়টার পরে, কুষ্টিয়ার দিকে, যশোরের দিকে, মেহেরপুরের দিকে বা কুমিল্লা থেকে এরকম ইনফরমেশন পেয়েছি যে হাইওয়ের দিকে। সো আমার কাছে মনে হলো যে আপনারা সবাই সাবধানে ই করবেন যারা ড্রাইভ করেন। দেখা গেছে এরকম এমন ভাবে অ্যাম্বুলেন্স, এটা তো একটা ভাবার মধ্যে পড়ে না যে অ্যাম্বুলেন্স, আমার কাছে মনে হলো যে সে কিছু একটা বলতে চাচ্ছে, পরে আমার তাৎক্ষণিক মনে হলো সে বলতে চাইলে আমাকে সেই আপনার হাইকোর্ট থেকে ফলো করবে কোত্থেকে, হাইকোর্ট থেকে ফলো করে আমার গাড়ির সামনে সে গাড়িটা রেখে আমি আবার বাঁকা করে গাড়িটা চলে যাই। সো যেহেতু পিছনে কালো গ্লাস ছিল, মনে হয় গ্লাসের ভিতর কেউ ছিল কিনা জানি না, তবে এই ধরনের ঘটনা থেকে আপনার সাবধান থাকবে। অ্যাম্বুলেন্স হোক যেটাই হোক, যদি রাত নিশীথে এরকম কিছু বলে যে আপনার চাকা ঠিক নাই, অথবা গাড়ির গ্লাস খোলা, অথবা পিছনে ডিক্কি খোলা, সো অথবা সামনে কিছু একটা পড়ে আছে, এটাকে উদ্ধার করতে যাবেন, কুকুর পড়ে আছে, এটা কিন্তু ওরাই কিন্তু ফালায় রাখতে পারে, কুকুর টুকুর এই সেই। সো আপনারা যারা ড্রাইভ করেন আপনাদেরকে সাবধান। কিন্তু এখন যেহেতু আইন পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশি একটা ভালো না, অনেক জেলার অনেক থানার পুলিশ কিন্তু এখন অ্যাক্টিভ না। সো আপনারা যারাই মুভমেন্ট করবেন এই অবস্থায় সাবধানতার সাথে কিন্তু মুভমেন্ট করবেন। ভালো থাকবেন।